গাড়ি দেখতে পাচ্ছেন আমরা আছি মিরপুর ভাঙা বটতলার। দেখতে পাচ্ছেন ট্রাকটি উল্টে গিয়েছে আজকে সকালবেলা। আর ড্রাইভার যত সম্ভব ঘুমিয়ে গিয়েছিলেন, কারণ যে জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার কথা না। দেখতে পাচ্ছেন গাড়িটি উল্টে গিয়েছে। আর জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনারা দেখুন রাস্তাটা অনেক সুন্দর ছিল, মলিন। এখানে হয়তো তিনি ব্যালেন্স হারিয়ে ফেলেছে, এই পাশ দিয়ে এসেছে, এসে দেখেন সুন্দর করে এই যেভাবে এইভাবে এখান থেকে গাড়িটা গিয়েছে, এই যে এই পাশ দিয়ে যেয়েই কিন্তু গাড়িটা এই দেখতে পাচ্ছেন বামে মোড় দিয়ে পড়ে গিয়েছে। এই জায়গাটি হচ্ছে কুষ্টিয়া মেহেরপুর সড়কের বাম হাতে। প্রায় এই এখানে অ্যাক্সিডেন্ট হয়, তাই আপনারা সবাই সাবধানে গাড়ি চালাবেন, নিজের দিকে খেয়াল রাখবেন, পরিবারের দিকে খেয়াল রাখবেন। ঘুমের অবস্থায় গাড়ি চালাবেন না, সাবধানে গাড়ি চালাবেন। আপনি একটি ভুলের কারণে জীবনটা ধসে যেতে পারে। দেখতে পাচ্ছেন গাড়িটি উল্টে গিয়েছে এবং সতর্কভাবে দেখতে পাচ্ছেন ট্রাকগুলো আসতেছে, দশ টাকার ট্রাক। এখানে ড্রাইভারদের কিছু সতর্ক করতে চাচ্ছি, আমি কিছু বলতে চাই আর ড্রাইভারদের উদ্দেশ্যে। একটি মালিক যখন গাড়ি কেনে, ড্রাইভাররা যেভাবে আপনি গাড়ি চালাচ্ছেন, মালিকের যে কী অবস্থা হয় আপনারা বুঝতে পারবেন। এই মালিকের একটি গাড়ির দাম ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা দামের গাড়ি। ড্রাইভার যারা গাড়ি চালাচ্ছেন তাদেরকে বলবো আপনারা সতর্কভাবে গাড়ি চালাবেন, আপনি ঘুমের ঘরে গাড়ি চালাবেন না। আপনি পালাইছেন কোনো সমস্যা নাই, কিন্তু গাড়িটা যার তার কি হচ্ছে যে সন্তান, আপনি পালাইছেন, আপনারা পালাচ্ছেন, এভাবে গাড়ি চালাচ্ছেন, সতর্কভাবে গাড়ি চালাবেন, নিজে খেয়াল রাখবেন, প্রয়োজন হলে ঘুম পাড়বেন। আমি জানি না এই গাড়ির মালিককে, তাই বলবো যারা আমরা ড্রাইভার, আমিও একজন ড্রাইভার, ছোটোখাটো গাড়ি চালাই, আমরা সতর্ক থাকবো, সাবধানে গাড়ি চালাবো। এবং গাড়ির কিছু লিমিট আছে, কিছু কিছু মোড়ে দেখবেন লেখা আছে চল্লিশ, আশি এবং ষাট, এইভাবে গাড়ি চালাইতে হবে, স্পিডটাকে মানতে হবে। আপনারা নিজের দিকে খেয়াল রাখবেন, পরিবারের দিকে খেয়াল রাখবেন। একটি ভুলের কারণে আপনার পরিবারটা নষ্ট হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি জায়গাটির নাম হচ্ছে কুষ্টিয়া মিরপুর, আর সামনে চলে গিয়েছেন খলিশাকুন্ডি আর পিছনে কুষ্টিয়া। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাড়ি এখানে যান চলাচল চলছে। আর এখানে প্রায় অ্যাক্সিডেন্ট ঘটে থাকে, কারণ হচ্ছে রাস্তাটা আগে ছিল ভাঙা, এখন রাস্তাটা এত সুন্দর হয়েছে এই কারণে মানুষ ব্যালেন্স যেখানে চালাচ্ছে চল্লিশ ষাট অটোমেটিকই গাড়িতে উঠে যাচ্ছে। তাই সবাই সতর্কভাবে গাড়ি চালাবেন, নিজের পরিবার দিকে খেয়াল রাখবেন। আপনি একটি ভুলের কারণে আপনার সংসারটা তছনছ হয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় Firoj Don আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে। হিন্দু ভাইদেরকে নমস্কার, মুসলমান ভাইদেরকে নমস্কার, আসসালামু আলাইকুম জানিয়ে বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। সতর্কভাবে গাড়ি চালাবেন, ঘুমকে না বলি গাড়ি চালাবো ভালোভাবে, নেশা তো করবোই না, সতর্কভাবে গাড়ি চালাবো। আল্লাহ হাফেজ।
স্থানটি আবারও বলে দিচ্ছি, মিরপুর ভাঙ্গা বটতলা। দেখতে পাচ্ছেন এখানে তালতলা বলে থাকে, এখানে বিভিন্ন তালতলার গাড়ি, আর গাড়িটি কিন্তু বেশি আছে দেখতে পাচ্ছেন, মানে এই তাল গাছের কারণে। গাড়ির ভিতরে অনেক পাথর ছিল, দেখতে পাচ্ছেন পাথরগুলো এখানে পড়েও গিয়েছে, গ্লাসটা ভেঙে গেছে। খুব আমাদের খুব খারাপ লাগছে, আমরা আসলে খুবই মর্মাহত হয়েছি। এই এলাকাতে প্রায় অ্যাক্সিডেন্ট ঘটে মাঝে মধ্যেই, মারা যায় নাই না, দৌড় কেউ কেউ মরে নাই না। ওই যে গাড়িটা ওখানে যত সম্ভব মনে হয়।